বাংলার ইতিহাস, ঐতিহ্য আর স্থাপত্যের এক অনন্য নিদর্শন দিনাজপুর রাজবাড়ি মন্দির। এই রাজবাড়ি শুধু ইট পাথরের একটি স্থাপনা নয়, এটি সাক্ষী বহু যুগের রাজকীয় ঐতিহ্য আর আধ্যাত্মিকতার। মন্দির চত্বরে পা রাখতেই চোখে পড়ে চমৎকার কারুকার্যে ভরা প্রাচীন স্থাপত্য। প্রতিটি দেয়াল, প্রতিটি খিলান যেন বলে চলে অতীতের গল্প, রাজাদের গৌরব, ধর্মীয় অনুষ্ঠান আর শিল্পকলার জৌলুসের। দিনাজপুর রাজবাড়ির এই মন্দিরটি নির্মিত হয়েছিল প্রায় 18 শতকের দিকে। রাজা গোপাল লাল দেবের আমলে গড়ে ওঠা এই মন্দির ছিল রাজপরিবারের পূজার স্থান, যেখানে দেবদেবীর আরাধনা হতো ভক্তি আর ঐশ্বর্যে ভরা পরিবেশ। মন্দিরের মূল গর্ভগৃহে এখনো দেখা যায় সূক্ষ্ম অলঙ্করণ আর টেরাকোটার অনন্য কাজ, যা বাংলার প্রাচীন স্থাপত্য শিল্পের এক উজ্জ্বল দৃষ্টান্ত। সূর্যের আলো যখন এই টেরাকোটার গায়ে পড়ে, তখন মনে হয় যেন অতীতের সোনালী দিনের পরশ মেলে ধরা দিয়েছে। রাজবাড়ির মন্দির শুধু একটি ঐতিহাসিক স্থান নয়, এটি আমাদের সাংস্কৃতিক শিকড়ের প্রতীক। প্রতিদিন অসংখ্য মানুষ আসে এখানে ইতিহাসকে ছুঁয়ে দেখতে, স্থাপত্যকে অনুভব করতে আর প্রার্থনার নীরবতায় নিজেকে হারিয়ে ফেলতে। দিনাজপুর রাজবাড়ি মন্দির একটি স্মৃতি, একটি ইতিহাস, একটি গর্ব, যা এখনো নিঃশব্দে বলে চলে বাংলার গৌরবগাথা।
Mhm.
এই মন্দিরটি সবাই একবার হলেও দর্শন করে যাবেন।